যারা কষ্ট করে আজকের এই অনুষ্ঠানে সমবেত হয়েছেন এবং আমার মতো একজন ক্ষুদ্র নগণ্য মানুষকে এখানে আমি আসতে চেয়েছি এবং সামান্য এই অল্প সময়ের মধ্যে আপনারা খবরটি আপনারা জানার পরে আপনারা আমাকে আসার অনুমতি দিয়েছেন, আপনাদের সামনে কথা বলার সুযোগ দিয়েছেন। সেই কারণে প্রথমেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি ধন্যবাদ এবং আন্তরিকভাবে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখানে আসলে যে নির্বাচনটি আমাদের সামনে আগামী 29 তারিখে, এই নির্বাচনটি একটি নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন, এটি কোনো রাজনৈতিক দলের কোনো নির্বাচন নয়। কিছুক্ষণ আগে আমাদের দুই একজন আলোচনার মধ্যে দিয়ে আপনাদের সামনে বিষয়টি বলেছেন। আমি একটু আপনাদের সামনে সামান্য বিস্তারিত কিছু বলতে চাই। এই উপজেলা পরিষদের নির্বাচনটি হচ্ছে একটি নিরপেক্ষ নির্দলীয় স্বতন্ত্র নির্বাচন। এই নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকেই কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত থাকলেও তার রাজনৈতিক কোনো পরিচয় এখানে ব্যবহার করতে পারবে না। আমি বগুড়া জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক, কিন্তু আমি এই নির্বাচনে কোথাও আমি প্রচার সম্পাদক জেলা আওয়ামী লীগের এটা আমি কোথাও প্রচার করতে পারবো না, বলতে পারবো না। আমাকে বলতে হবে আমি মোহাম্মদ সুলতান মাহমুদ খান রনি, আমি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী, আপনাদের কাছ থেকে দোয়া চাই, আপনাদের ভোট চাই। এভাবে আমাদের সকল প্রার্থীদেরকে নির্দেশনা দেওয়া রয়েছে, আমরা সেভাবেই আমাদের সম্মানিত ভোটারদের কাছে যাচ্ছি, আমরা প্রচারের কাজ চালাচ্ছি। আমি কথা বলার শুরুতেই সংক্ষিপ্তভাবে আমি আমার একটু পরিচয়টা আপনাদের সামনে দিতে চাই। আমি মোহাম্মদ সুলতান মাহমুদ খান রনি, বগুড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ড, রহমাননগর। আপনারা অনেকেই এই এলাকার নামটি জানেন, এলাকাতে সম্পর্কে অনেকেই চেনেন। অনেক পুরাতন একটি গ্রাম রহমাননগর কাজীখানা, তার ডান পাশে আমার গ্রামের বাড়ি, আমার জন্মস্থান। আমি লেখাপড়া করেছি বগুড়া সরকারি শাহ সুলতান কলেজে। সেখানে লেখাপড়া করাকালীন সময়ে ছাত্র রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে পড়ি এবং বাংলাদেশ ছাত্রলীগ বগুড়া জেলা শাখার একজন কর্মী হিসেবে আমি সেই সময়ে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি। 1995, 96 এবং 1996, 97 শিক্ষাবর্ষে আমি ওই কলেজে সাধারণ ছাত্রছাত্রীদের ভোটে জিএস এবং ভিপি নির্বাচিত হয়েছিলাম। পরবর্তীতে আমি বগুড়া জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে 2004 সাল থেকে 2009 সাল পর্যন্ত বগুড়ার ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের আন্দোলনের জন্য রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। ছাত্র রাজনীতি শেষ করে আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বর্তমান পর্যন্ত জেলা আওয়ামী লীগের প্রচার প্রকাশনা হিসেবে সম্পাদক হিসেবে আমি দায়িত্ব পালন করছি। এটা আমার একটি রাজনৈতিক পরিচয়। এর পাশাপাশি আমি বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সঙ্গে সম্পৃক্ত। আমি একজন ক্রীড়াঙ্গনের মানুষ। আমার এখানে যারা খেলোয়াড় বন্ধুরা রয়েছেন তারা জানেন আমি জেলা ক্রীড়া সংস্থার অতিরিক্ত সাধারণ সম্পাদক হিসেবে 17 বছর যাবৎ সেখানে কাজ করছি এবং জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে আমি 4 বছর যাবৎ দায়িত্ব পালন করছি।
আজ থেকে 10 বছর আগে এখানে আমার যারা মুরব্বী আছেন, আমার সামনে মা বোনেরা যারা আছেন, বিশেষ করে যারা একটু বয়স্ক যারা রয়েছেন, আপনাদের মনে থাকার কথা, আজ থেকে 10 বছর আগে 2014 সালে আমি এই সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দোয়াত কলম মার্কা প্রতীক নিয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম এবং সেই নির্বাচনে আপনাদের এই আশোকোলা মধ্যপাড়া গ্রামের অনেকেই আমাকে সেই নির্বাচনে আমার নির্বাচনের কাজ করেছিলেন, এই এলাকাতে আমার নির্বাচনের প্রচারণা চালিয়েছিলেন এবং এই এলাকা থেকে আমাকে যেটুকু আমাকে আপনারা ভোট দিয়েছিলেন সেইটুকু ভোটের জন্যই আমি আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কেননা সেই নির্বাচনটি ছিল আমার জীবনে প্রথম একটি নির্বাচন। আজ থেকে 10 বছর আগে আমার বয়স তখন ছিল 36 বছর বয়স। আমি সবেমাত্র ছাত্র রাজনীতি শেষ করে আওয়ামী লীগের একজন সদস্য হিসেবে কাজ করছি। আমার মুরব্বীরা যে কথাটি বলেছেন, সেই সময়টাতে আসলে আমাকে এই সদর উপজেলার মানুষরা কেউই চিনত না এবং কারো চেনার কথাও নয়। শুধুমাত্র আমাকে চিনত যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করতো, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়, আমাদের আজলাফ কলেজ সহ বগুড়ার বিভিন্ন কলেজে যারা পড়াশোনা করত, তারা আমাকে চিনত, যেহেতু আমি ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম। কিন্তু মুরব্বী যারা রয়েছেন, আমাদের বয়স্ক যারা রয়েছেন, বিশেষ করে আমাদের এই সদরের মা বোনেরা যারা রয়েছেন, তারা কেউই আমাকে চিনতেন না এবং চেনার কথাও নয়। যাই হোক, আমি সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম এমন একজন প্রার্থীর বিরুদ্ধে, তিনি 2008 সালে এই সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন এবং 2008 সালে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আমাদের আওয়ামী লীগ থেকে বর্তমান জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আমাদের বগুড়া সদর আসনের মাননীয় সংসদ সদস্য জননেতা রাকিবুল হাসান রিপু ভাই 2008 সালে উপজেলা নির্বাচন করেছিলেন এবং সেই নির্বাচনে যিনি নির্বাচিত হয়েছিলেন তিনি বিএনপির একজন জনপ্রিয় নেতা, বর্তমানে তিনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা। আপনারা অনেকেই তাকে চেনেন, অনেকেই তার নাম শুনেছেন। তিনি বিএনপির একজন প্রভাবশালী নেতা, অনেক সিনিয়র একজন নেতা। তো তিনি ছিলেন রানিং চেয়ারম্যান। 2014 সালে তিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। তার মতো একজন জনপ্রিয় শক্তিশালী প্রার্থীর বিপক্ষে আমার মতো একজন নতুন মানুষের ভোট করা ছিল অত্যন্ত চ্যালেঞ্জ একটি নির্বাচন। তারপরেও আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আমি সেই নির্বাচনে অত বড় একজন ভাইটাল প্রার্থীর বিরুদ্ধে, অত্যন্ত গুরুত্বপূর্ণ রানিং চেয়ারম্যানের বিরুদ্ধে নির্বাচন করে আমি সেই নির্বাচনে 27,400 ভোট পেয়েছিলাম। এটি আমার জন্য অনেক বড় প্রাপ্তি, এটি আমি স্বীকার করি এবং আল্লাহ তাআলার দরবারে আমি শুকরিয়া আদায় করি যে এই নির্বাচনে আমি যে ভোটটুকু পেয়েছিলাম এটি আমার জন্য একটি বড় একটি অর্জন। আপনারা ভালোবেসে আমাকে যেটুকু ভোট দিয়েছিলেন সেই ভোটটিকে সাথে নিয়ে আমি আজকের এই অবস্থানে পৌঁছেছি। মাঝখানে 2000 ষোলো সালে জেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আপনারা অনেকেই জানেন। এবং জেলা পরিষদের নির্বাচনটি 2016 সালে বাংলাদেশে প্রথমবারের মতো হয়েছে। এর আগে কোনোদিন বাংলা জেলা পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হতো না, এখানে সিলেকশন করা হতো। তো জেলা পরিষদের কি কাজ, এই কাজটিও কিন্তু আপনারা অনেকেই জানেন না। আমার বিশ্বাস এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের অধিকাংশ মানুষই জানেন না যে জেলা পরিষদের কাজটা কি। তো আমি জেলা পরিষদে 5 বছর ছিলাম, জেলা পরিষদের 1 নম্বর ওয়ার্ডের সদস্য। আমার 1 নম্বর ওয়ার্ডটি ছিল বগুড়া পৌরসভার 21টি ওয়ার্ড এবং 4টি ইউনিয়ন। সেই 4টি ইউনিয়নের মধ্যে ছিল সাতগ্রাম, রাজাপুর, ফাপড় এবং এরুলিয়া। আপনাদের এই ইউনিয়নটি ছিল জেলা পরিষদের 2 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। আমি ছিলাম 1 নম্বর ওয়ার্ডের সদস্য। আমি ওই নির্বাচনে জেলা পরিষদে সর্বোচ্চ ভোটে সদস্য নির্বাচিত হয়ে আমি প্যানেল চেয়ারম্যান হিসেবে 5 বছর দায়িত্ব পালন করেছিলাম। 5 বছর আমি জেলা পরিষদ থেকে যে বরাদ্দটুকু পেয়েছি, সরকার যে বরাদ্দগুলো দিয়েছিল জেলা পরিষদে, আমি ওই 5 বছরে আমার ওয়ার্ডে আমাদের যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, আমাদের অন্য ধর্মের সনাতন ধর্মের অনেক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে আমাদের এই এলাকা যেগুলো ছিল, মন্দির, শ্মশান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের পায়ে চলার যে রাস্তাগুলো রয়েছে ইট সলিং করার, আমি এই কাজগুলো আমার 1 নম্বর ওয়ার্ডের প্রতিটি এলাকাতেই আমি এই কাজগুলো করার চেষ্টা করেছি। 5 বছরে প্রায় 5 কোটি টাকার মতো আমি বরাদ্দ পেয়েছি এবং এই বরাদ্দগুলো আমি যথাযথভাবে বাস্তবায়ন করার চেষ্টা করেছি। যেহেতু আমি 1 নম্বর ওয়ার্ডের সদস্য ছিলাম, এটি ছিল 2 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত, সেই কারণে জেলা পরিষদ থেকে আপনাদের কাছে আমার কোনো প্রকল্প দেওয়ার সুযোগও ছিল না, আপনাদের কাছে আসার সুযোগও আমার হয়নি। আমি 10 বছর আগে একবার নির্বাচন করেছিলাম, সেই নির্বাচনে আমি জয়লাভ করতে পারিনি, কিন্তু 5 বছর আমি জেলা পরিষদে দায়িত্ব পালন করে যেটুকু সুযোগ পেয়েছি, যেটুকু বরাদ্দ পেয়েছি, সেইটুকু আমি যথাযথভাবে আমি পালন করার চেষ্টা করেছি। আমি যে কথাটি আপনাদের সামনে বললাম, আপনারা অবশ্যই এই কথাটির সত্যতা আপনারা যাচাই করবেন। আপনারা প্রত্যেকেই শহরে যান, আমাদের মা বোনেরা আপনাদের সন্তানদের লেখাপড়া, কোচিং, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আপনাদেরকে শহরে যেতে হয়। আমাদের মুরব্বীরা বিভিন্ন কাজে শহরে যান, আমাদের ছাত্র যুবক ভাইরা আছেন, আমাদের ব্যবসায়ী ভাইরা আছেন, বিভিন্ন চাকরিজীবী যারা রয়েছেন, প্রত্যেকেই আপনার বগুড়া শহরে যান। আমি যে কথাগুলো আপনাদের সামনে বলছি, এই কথাগুলো সত্য বলছি না মিথ্যা বলছি, আপনারা অবশ্যই এই কথাটি যাচাই করবেন। আমরা নির্বাচনের সময় যারা প্রার্থী হই, আমরা নির্বাচনের সময় আপনাদের সামনে আসি, আপনারা ভোটার, আপনাদের সামনে আমরা দাঁড়িয়ে নানা রকম কথা বলি, নানা রকম প্রতিশ্রুতি দেই, নানা রকম ওয়াদা করি, এটা করে দিব, ওটা করে দিব, নির্বাচিত হলে আপনাদের এই এলাকায় কোনো কিছুর অভাব রাখবো না। নির্বাচনের পরে কি হয়, কোন চিত্র দাঁড়ায়, সেটা আমিও জানি, আপনারাও জানেন, সবাই জানেন। নির্বাচনের পরে প্রার্থীদেরকে আর খুঁজে পাওয়া যায় না, আমাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। বিগত দিনে এই এই এলাকাতে, এই ইউনিয়নে, এই আশোকলা মধ্যপাড়ায় বিগত দিনে যিনি চেয়ারম্যান ছিলেন তিনি কি করেছেন না করেছেন সেটি আসলে আমার জানা নেই। কিন্তু আমি আপনাদেরকে কোনো ওয়াদা দিব না, আপনাদের সামনে কোনো প্রতিশ্রুতি দিব না, আপনাদের সামনে কোনো কথা দিব না। আমি শুধু আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, আমি যতগুলো জায়গায় দায়িত্ব পালন করেছি, আমি যে যে জায়গা থেকে কাজ করার সুযোগ পেয়েছি, প্রতিটা জায়গাতে আমি সততার সাথে আমি কাজগুলো করার চেষ্টা করেছি। আমি যদি আল্লাহ তাআলার অশেষ রহমত, আপনাদের মূল্যবান ভোটে আমি যদি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে পারি, আমার কাছে যাওয়ার জন্য আপনাদের কোনো মাধ্যমের প্রয়োজন হবে না। এবং আমি এই এলাকার মুরব্বী যারা রয়েছেন তাদেরকে সাথে নিয়ে, এই এলাকার আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে সাথে নিয়ে, আমাদের এই এলাকার যারা নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছেন তাদেরকে সাথে নিয়ে এই এলাকার যে উন্নয়নগুলো প্রয়োজন সেই উন্নয়নের কাজগুলো আমি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের বিচার বিবেচনা, বিবেক বুদ্ধি থেকে আমাকে আপনারা উপযুক্ত প্রার্থী মনে করেন, তাহলে আপনারা আমাকে ভোট দিবেন। এটি আপনাদের কাছে আমার দাবি, আপনাদের কাছে আমার প্রত্যাশা। আমি কাজ করতে চাই, আমি কথা দিয়ে কোনো কাজ করতে চাই না, আমি উন্নয়ন করতে চাই, কাজ করতে চাই। আমি যেটি মনে প্রাণে বিশ্বাস করি, রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণের জন্য। এখানে আমরা যারা উপস্থিত রয়েছে, এখানে সবাই কিন্তু আমরা আওয়ামী লীগের মানুষ না, এখানে সবাই কিন্তু বিএনপির মানুষ না, এখানে আমরা বিভিন্ন মতাদর্শের, বিভিন্ন মতের আমরা মানুষ রয়েছে। কিন্তু রাজনীতিটা মূলত মানুষের কল্যাণের জন্য, এবং এই বিষয়টাকে মাথায় রেখেই আমি কাজ করি, রাজনীতি করার চেষ্টা করি। ছাত্র জীবন থেকে শুরু করে আজ অবধি আমি সেটিকেই মাথায় রেখে কাজ করার চেষ্টা করছি এবং যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমার হায়াত রেখেছেন আমি এভাবে আমি কাজ করে যেতে চাই। যদি আল্লাহ তাআলা আমাকে সম্মান দেন, আপনাদের মাধ্যমে আপনাদের মূল্যবান যে ভোটটি রয়েছে, আপনাদের মূল্যবান ভোট এটি পবিত্র আমানত। আমার এক ভাই বলেছেন, ভোট সত্যি আপনাদের একজন ভোটারের যে ভোট, এটি একটি পবিত্র আমানত। আপনাদের এই পবিত্র আমানতটি আপনাদেরকে সঠিক জায়গায় দিতে হবে। আমি কখনোই আপনাদের সামনে বলবো না আমি সঠিক প্রার্থী, যোগ্য প্রার্থী, উপযুক্ত প্রার্থী। আমি কখনোই এটি দাবি করব না। আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনাদের বিচার বিবেচনার উপরে ছেড়ে দিলাম। আপনারা বিচার বিশ্লেষণ করে যদি আমাকে উপযুক্ত মনে করেন, তাহলে আগামী 29 তারিখের নির্বাচনে আমার যে প্রতীক রয়েছে মোটরসাইকেল মার্কা, সেই মোটরসাইকেল মার্কায় আপনারা ভোট দিবেন। এটি আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট চাই, সহযোগিতা চাই। এবং আপনাদের মূল্যবান ভোটে আমি যদি নির্বাচিত হই, আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি, আমার যে ভাই রাস্তার কথাটি বলেছেন, আজকে আমাদের কাজ করতে কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। একটি কথা কিন্তু আমরা কেউই অস্বীকার করতে পারবো না, এই বগুড়া সদরে বিএনপির জনসমর্থন বেশি, এখানে আমাদের চেয়ে তাদের ভোটের সংখ্যা বেশি। এখানে বিগত দিনগুলোতে যারা এমপি নির্বাচিত হয়েছিলেন তারা কেউ কিন্তু বগুড়ার মানুষ ছিলেন না। হয়তোবা কখনো এই ঠাকুরগাঁ থেকে একজন এসে নির্বাচিত হয়েছিলেন, কখনো পঞ্চগড় থেকে এসে নির্বাচিত হয়েছিলেন। তারা কেউ কিন্তু বগুড়ায় থাকতেন না, তারা থাকতেন ঢাকায়। তো যে কারণে আমরা কিন্তু আমাদের যে উন্নয়ন দরকার সেই উন্নয়নের কাজগুলো নিয়ে যে এমপিদের কাছে যাব সেই সুযোগটিও আমাদের ছিল না। এটি কিন্তু আমরা কেউই অস্বীকার করতে পারবো না। কিন্তু আজকে যিনি এমপি হয়েছেন তিনি কিন্তু আমাদের বগুড়া সদরের একজন মানুষ, তার বাড়ি বগুড়া শহরে কালীতলা এলাকায়। আমরা কিন্তু তার কাছে সহজেই যেতে পারবো, তার কাছ থেকে উন্নয়নের যে বরাদ্দগুলো, সরকারের যে বরাদ্দগুলো থাকে সেই বরাদ্দগুলো আমরা নিতে পারবো। তা আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি, আমি যদি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার রহমতে যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আজকে আমাদের সদরে যিনি এমপি রয়েছেন তাকে সাথে নিয়ে সরকারের বরাদ্দগুলো নিয়ে এই এলাকার যে উন্নয়নগুলো রয়েছে সেই উন্নয়নের কাজগুলো আমি করতে পারবো ইনশাআল্লাহ। আজকে যে রাস্তা দিয়ে আমরা এসেছি, আপনাদের এই মধ্যপাড়ায় আসতে যে রাস্তাটি ব্যবহার করতে হয়, আমি সত্যি অবাক হয়েছি যে বগুড়া সদরের মধ্যে এখনো এইরকম রাস্তা আছে, এটি আসলে আমার ধারণার বাইরে ছিল। আমাকে বগুড়া 12টি উপজেলাতেই বিভিন্ন কারণে খেলাধুলা বা বিভিন্ন কারণে আমাদেরকে, যেহেতু রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, আমাদেরকে যেতে হয়। আমি কোনো উপজেলাতে কোনো ইউনিয়ন পর্যায়ে যে আমাদের ভিতরে যে রাস্তাগুলো রয়েছে এইরকম রাস্তা আমি কোথাও দেখিনি। সদরে আমি কয়েকটি জায়গায় দেখেছি এখনো এরকম রাস্তা রয়েছে। ইট সোলিং করা রাস্তা, কিছু জায়গা অনেক মানে জায়গা নষ্ট হয়েছে। বর্ষাকালে এই রাস্তার কি দশা হয় এটা আমরা সহজেই উপলব্ধি করতে পারছি। কিন্তু আমি আপনাদেরকে একটি আনন্দের খবর দিতে পারি, সেটি হলো, আমার যদিও জানা নেই, আমি তালিকাটি দেখিনি, ইতিমধ্যে আমাদের বগুড়া সদরের প্রায় 32টি রাস্তা পাকাকরণের জন্য তালিকাভুক্ত হয়েছে। আপনাদের এই এলাকার কোনো রাস্তা সেই তালিকার মধ্যে আছে কিনা এটা আমার জানা নেই। আমি অবশ্যই সেটি খোঁজ নেওয়ার চেষ্টা করব। যদি তালিকাভুক্ত হয়ে থাকে তাহলে খুব দ্রুত আপনাদের রাস্তার কাজটি শুরু হবে। আর যদি তালিকাভুক্ত না হয়ে থাকে, আমি মাননীয় সংসদ সদস্য আমাদের প্রিয় নেতা রাগিবুল হাসান রিপু ভাইয়ের সঙ্গে পরামর্শ করে যেন আগামী অর্থ বছরে যেন এই এলাকার যে রাস্তাটি রয়েছে, আমি চেয়ারম্যান হতে পারি বা না পারি সেটি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। আমি অন্তত রিপু ভাইয়ের সঙ্গে কথা বলে যেন এই এলাকার যে রাস্তাটি রয়েছে আগামী অর্থ বছরে যদি এই রাস্তাটিকে তালিকাভুক্ত করা যায়, টেন্ডারের আওতায় আনা যায়, রাস্তার কাজটি করা যায়, সেটির জন্য আমি আমার যথাযথ চেষ্টা করব। এটি আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি। সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি যাকে খুশি সিংহাসন দান করেন, যার কাছ থেকে খুশি তিনি সিংহাসন কেড়ে নেন। এখানে আমরা যারা প্রার্থী, আমরা আমাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনারা বিচার বিশ্লেষণ করে আপনারা আপনাদের মূল্যবান রায় দিবেন। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, এটি নির্বাচনের প্রক্রিয়া। আমি কথা দীর্ঘায়িত করব না।
এখন প্রতিটা এলাকাতেই ধান কাটামারি চলছে। আপনাদের এই কর্মব্যস্ততার মাঝেও আপনারা সকাল থেকে, বিশেষ করে আমাদের মা ও বোনদের সারাদিন বাড়িতে কাজ করতে হয়, এখন ধান উঠছে, আমাদের ভাই যুবক ভাইদেরকে কাজ করতে হয়, আমাদের মুরব্বী যারা রয়েছেন তাদেরকেও অনেক কাজ এখন। এই যে আপনাদের কর্মব্যস্ততার মাঝে আপনারা পরিশ্রান্ত, সারাদিন কষ্ট করেছেন, এই পরিশ্রান্ত শরীরে আজকে আমার মতো একজন ক্ষুদ্র নগণ্য মানুষের আমন্ত্রণে আপনারা এখানে এসেছেন, আমার কথাগুলো শুনেছেন, সেই কারণে আপনাদের সকলের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যদি সুযোগ পাই কাজ করার, আমি কাজ করতে চাই। আমার একটি কথা, আমি কাজ করতে চাই এবং কাজ করার জন্য একটি জায়গা দরকার। আমি ব্যক্তিগতভাবে সুলতান মাহমুদ খান রনি, আমি ইচ্ছা করলে হয়তো আমি আমার ভাইয়ের জন্য সামান্য কিছু করতে পারবো আমার ব্যক্তিগত সামর্থ্য থেকে, কিন্তু আমি যখন একটি প্ল্যাটফর্মে পারবো, আমি যদি একটা প্রতিষ্ঠানে যদি আমি কোনো দায়িত্ব পাই, তাহলে আমি কিন্তু সার্বিকভাবে একটা এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারবো। সেই কারণে কাজ করার জন্য একটি জায়গা দরকার। আপনারা যদি আমাকে সেই জায়গাটি করে দেন, আমি বিশ্বাস করি আমি কাজগুলো করতে পারবো। আমার ছাত্র যুবক ভাইরা যারা এখানে রয়েছেন, আমি তাদেরকে বলবো, আমি যেহেতু ক্রীড়াঙ্গনের মানুষ, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে। আমার সম্মানিত অভিভাবক যারা রয়েছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ছেলে মেয়েদেরকে আপনারা লেখাপড়ার পাশাপাশি প্রতিদিন অন্তত একটা ঘন্টা খেলাধুলা করার সুযোগ করে দিবেন। আমাদের এই ছেলেমেয়েরা যেন কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলের গেমে যেন তারা আসক্ত না হয়ে তারা যেন মাঠের খেলায় থাকে এবং এই মাঠের খেলা করতে, ফুটবল, ক্রিকেট, বিভিন্ন লিগ টুর্নামেন্ট করতে আমি যদি উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে পারি বা না পারি সেটি কোনো কথা নয়। আমি যেহেতু ক্রীড়াঙ্গনের মানুষ, আমি জেলা ক্রীড়া সংস্থার অতিরিক্ত সাধারণ সম্পাদক, জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি। এই এলাকায় সারা বছর খেলাধুলা যেন চলে, সেই খেলাধুলার জন্য যদি কোনো কিছুর প্রয়োজন হয়, ক্রীড়া সামগ্রীর প্রয়োজন হয়, কোনো টুর্নামেন্ট করতে কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদের পাশে থেকে সহযোগিতা করব। যেহেতু আমি ক্রীড়াঙ্গনের একজন মানুষ, আমি চাই আমাদের এই নতুন প্রজন্ম তারা সুস্থ শরীর নিয়ে, সুস্থ মেধা মনন নিয়ে তারা বেড়ে উঠুক, কেন তাদের হাত ধরে আমাদেরকে আগামী দিনের বাংলাদেশ গড়তে হবে। যাই হোক, অনেক কথা বললাম, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আপনারা আমাকে সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে ক্ষমা করবেন। আগামী দিনে আপনারা আমাকে কাজ করার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলের কাছ থেকে আবারও আমার প্রতীক মোটরসাইকেলে ভোট চেয়ে আমি আমার কথা বলা শেষ করছি। এবং কষ্ট করে যারা আয়োজন করেছেন এই অল্প সময়ের মধ্যে, আমার ভাই আসলে অনেক কষ্ট করেছেন, আর শাওনকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কেন আমার অত্যন্ত আদরের স্নেহের ছোট ভাই, আপনাদের এলাকার মুরব্বী ছিলেন, আমাদের চন্ডু কাকার, প্রয়াত চন্ডু সন্তান।
দিচ্ছি, আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
যাই হোক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হোয়াটসঅ্যাপে কোনো
আমি আর কথা দীর্ঘায়িত করব না, আমার কথা বলা শেষ করছি।
আপনার এটাই WhatsApp number?
আবারও আপনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার কাছে তো।
ধন্যবাদ। এখন সংক্ষিপ্ত দোয়া হবে।
আমাদের মনে হয় এখানে আর কাজ করার মতো ইউনিয়নে কোথাও আর বাকি নাই, শুধু আমাদের এই রাস্তাটাই হয় না। আমি আশা করব আমাদের এলাকার উন্নয়ন, আমরা অনেক সময় ড্রেন পাই না, টিউবওয়েলের পানি, সাবমার্সির পানি বাড়িতে গর্ত খুঁড়ে করে রাখছি, আমাদের একটা ড্রেনও নেই। আমরা এই এলাকার যে দরিদ্র আমাদের হচ্ছে এলাকা জনসাধারণ, আমরা হয়তো আমাদের যে উঁচু উঁচু এলাকা আছে, বড় পর্যায়ের এলাকা আছে, আমরা সেখানে যাই কথাও বলতে পারি না, আমরা হচ্ছে যে আমাদের কাজগুলো করেও নিতে পারি না। যদি কথা বলিও আমাদেরকে দৃষ্টি অনেক কর্ণপাত করে না। তো আজকে আমি যাকে আমাদের মাঝে পাইছি, আমার তার কাছে আশা আকাঙ্ক্ষা আমার গ্রামবাসীর পক্ষ থেকে, এলাকার বাসীর পক্ষ থেকে, আমাদের মসজিদ কমিটিতে, আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে, আমাদের মসজিদে অজুখানার একটা কাজ চলতেছে, ওদিকে একটু দৃষ্টি দিবেন। আর এই আলোচনা বক্তব্য শেষে আমাদের হুজুর আছে, দোয়া হবে, দোয়া করবেন। এলাকার মসজিদের কমিটির যত লোক মারা গেছে এর আগে মুরব্বিয়ানের জন্য দোয়া রাখবেন। আমার চাচা এটিএম নুরুল হক চুন্নু প্রতিষ্ঠাতা ছিলেন, ওনার উপলক্ষে মসজিদে আজ পর্যন্ত আছেই, সবার জন্য দোয়া হবে। এখন বক্তৃতা রাখবেন আজকের অতিথি মোহাম্মদ সুলতান মাহমুদ খান রনি, উপজেলা সদর চেয়ারম্যান প্রার্থী।
তারপরেও আমরা এ যাবৎ যত ভোট আমরা দিয়েছি, ভোট আমরা নির্বাচনে ভোট যা দিয়েছি এবং আমরা ভোট দিয়েছি বটে, কিন্তু আমরা কিছু পাইনি। অর্থাৎ আমরা কিছুই পাইনি এই উপজেলা চেয়ারম্যান আমরা পাইনি। যেমন আমার এই ভাই বললেন, চুন্নু চাচার ছেলে নাম, উনি বললেন যে আমরা রাস্তা পাই না, পানি পাই না, নর্দমা নাই, তারপরে বিভিন্ন ধরনের আমরা সমস্যার মধ্যে জর্জরিত আছি। এখানে এই রিক্সা ওই ভাড়া করলে কোথায় যাবেন? ওই মধ্যপাড়া, না ওখানে আর যাওয়া যাবে না, আমার রিক্সা এটা হচ্ছে ওটা হচ্ছে বিভিন্ন ধরনের। তো যাই হোক, আমি এই যাবৎ যতগুলো মানে এ যাবৎ যতগুলো আমি মানে মানে নির্বাচনে অংশগ্রহণ প্রার্থীদেরকে আমি সবসময় অনুরোধ জানাচ্ছি, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন ধরনের, আমরা কিন্তু এ যাবৎ অদ্যাবধি আমরা কারো কাছ থেকে কিছু পাইনি। তো যাই হোক, আমার একটাই আবেদন থাকবে, যেহেতু আমাদের তো ভোট দিতেই হবে, ভোট আমি না দিলে আরেকজন দেবে, অবশ্যই দেবে, তো যাই ভোট দিতে আমার লোক দেখে ভোট দেবেন, ভালো মানুষকে ভোট দেবেন। আমরা তো এখন বর্তমান যে চেয়ারম্যান আছেন, বর্তমান যে আছে তারও তো আমরা দিকে চিন্তা ভাবনা করবো, এবং যে আছে, যে এখন বর্তমান আমাদের কাছে যে আছে তার সেটাও চিন্তা করবো। এর মধ্যে কে সবচেয়ে ভালো, আমি মনে করেন যে ওই সজীব সাহেব সম্বন্ধে আমার ভালো নলেজ আছে। তার ওখানে আমি ব্যাংকে আমি ওখানে ম্যানেজার ছিলাম, ওখানে চেয়ারম্যান ছিলেন, তারও মানে সব স্বভাব চরিত্র সব ভালো না মন্দ সব আমি জানি। তো যাই হোক, সব কিছু বিবেচনা করিয়া আপনারা এই আমার এই ভাইয়ের দিকে একটু বিবেচনা করে তার দিকে তাকাবেন, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আর আসসালামু আলাইকুম।
এই জন্য তোমার কাছে আমরা হাত তুলেছি, মেহেরবানি করে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ তুমি আমাদের সকলকে নামাজি বান্দা হিসেবে কবুল করো। আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বিবি বাচ্চা যাদের অন্ধকার কবরে চলে গেছে সবগুলো কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে জালেমের জুলুম নির্যাতন থেকে রক্ষা করো। আল্লাহ সৎ লোকের নেতার দ্বারা আমাদের অত্র এলাকার সমস্ত লোকের খেদমত করা দিয়ে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আল্লাহ কত প্রবীণ লোকেরা দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে এই মহল্লা থেকে, মেহেরবানি করে সবগুলো কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা আজকের মাহফিল দোয়ার মাহফিল কবুল করে নাও। আল্লাহ সুলতান মাহমুদ খান রনি ভাই আমাদের সামনে এসেছে, আল্লাহ অনেক কথা শুনলাম, সে যোগ্য মানুষ। আল্লাহ মেহেরবানি করে তুমি তাকে আল্লাহ খেদমত করা মানুষের জন্য করে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ মেহেরবানি করে যিনি আজকে প্রধান অতিথি আল্লাহ ওনার মনে নেক মকসুদ খানাকে তুমি পুরা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কুবুর। আল্লাহুম্মা আজিরনা মিনান নার উম্মতি মুহাম্মাদিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বাবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।